দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের টি-20 বিশ্বকাপ যে অধিনায়ক রোহিত শর্মা বলেছেন তার একটা স্বপ্ন আছে। তো সেই স্বপ্নটা কি দর্শক, সেই ব্যাপারেই কথা বলবো। তার স্বপ্নটা হচ্ছে আইসিসি আসন্ন চ্যাম্পিয়ন্স যে ট্রফিটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার স্বপ্ন হচ্ছে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে খেলবে অস্ট্রেলিয়া এবং ভারত, এবং অস্ট্রেলিয়াকে ভারত হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিততে চায়। এটা হচ্ছে রোহিত শর্মার স্বপ্ন। এখন আমি বলতে চাচ্ছি, রোহিত শর্মা 2023 সালের ওডিআই ওয়ার্ল্ড কাপটা হারার পরে কত বেশি কষ্ট পেয়েছেন এবং সেই কষ্টটা তিনি এখনও বুকের মধ্যে লালন করে বসে আছেন। যারা ভারতীয় সমর্থক আছেন তারা খুব ভালো করে বুঝতে পারবেন, আমার চাইতেও বেশি ভালো। যারা ক্রিকেটটা বোঝেন, যারা ক্রিকেটটা জানেন, ক্রিকেটটা যাদের আবেগের জায়গা, তারা অবশ্যই এটা চাইবেন যে অ্যাটলিস্ট অস্ট্রেলিয়াকে ভারত যেন কোনো বড় টুর্নামেন্টে হারায় নিজেদের কোনো কাপ জিততে পারে। আপনি যতই টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেন না কেন, বাট আপনাদের 2023 সালে হারার যে ক্ষতটা আছে ওয়ানডে ওয়ার্ল্ড কাপের, সেটার ভাইবটাই কিছুটা আলাদা। ওয়ানডে চ্যাম্পিয়ন হওয়াটা আমার কাছে মনে হয় যেন টি-20 চ্যাম্পিয়ন হওয়ার চাইতে অনেক বেশি মজার, অনেক বেশি বড় মনে হয়। মানে আমার কাছে মনে হয় যেন ওটা একটা মেগা ফাংশন বলা চলে, অনেক বড় একটা অনুষ্ঠান ক্রিকেটের জগতে। তো এটা হচ্ছে রোহিত শর্মার স্বপ্ন। তো আমার কাছে মনে হয় যে রোহিত শর্মার এই স্বপ্নটা পূরণ হয়েও যেতে পারে, কারণ অস্ট্রেলিয়া যে কাইন্ড অফ ফর্মে আছে, টিম ইন্ডিয়া যে ধরনের ফর্মে আছে, দুই টিমেরই অ্যাবিলিটিস আছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে গিয়ে পৌঁছানোর। আর সেইখানে যদি ভারত রোহিত শর্মার কথা মতো অস্ট্রেলিয়াকে হারায় দিতে পারে, তাহলে তা সত্যি বলতে সোনায় সোহাগা, সোনায় সোহাগা। আর আমরা এটা জানি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সিনিয়র টিমটাই খেলবে, যে টিমটা টি-20 2024 সালের ওয়ার্ল্ড কাপটা খেলে আসছে। মেবি এখানে দুই একজনের হেরফের হইতে পারে, দুই একজন ইন হইতে পারে, দুই একজন আউট হইতে পারে, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে রোহিত শর্মা হয়তো বা আগে থেকে গেস করে বসে আছে, বা উনি ভেবেই নিছেন যে ভারত তো ফাইনাল উঠবে। আমার কাছেও পার্সোনালি মনে হয় ভারতের ফাইনাল ওঠার পসিবিলিটি খুবই বেশি, এবং ওই পাশে তিনি হয়তো বা পার্সোনালি টিম অস্ট্রেলিয়াকে অনেক বেশি এগিয়ে রাখতেছে ফাইনালে ওঠার জন্য, কারণ অস্ট্রেলিয়ান টিমটাও অনেক বেশি ভালো, মানে এটাতে কোলাবোরেশনটা অনেক বেশি ভালো, টিমের কম্বিনেশনটা ভালো, মিক্সারটা অনেক বেশি ভালো, যে কারণে হয়তো বা এই দুইটা টিমই অনেক বেশি পরিমাণ আগায় আছে অন্যান্য টিমগুলোর চাইতে, এদেরই ফাইনালে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনাদের কী মনে হয় দর্শক, রোহিত শর্মা যেই স্বপ্নটার কথা বলেছেন, যে ড্রিমটার কথা ব্যক্ত করেছেন সংবাদ কর্মীদের কাছে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে, যে কোনো মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি, তো রোহিত শর্মার এই স্বপ্নটা কি পূরণ হবে নাকি পূরণ হবে না, সেটা কাইন্ডলি আমাকে আপনারা আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, নেক্সট যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আসতেছে ODI ফরম্যাটে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে সেটা কিন্তু পাকিস্তানে হতে যাচ্ছে। তো আমি জানি না খেলাটা বা চ্যাম্পিয়ন্স ট্রফি আদৌ অনুষ্ঠিত হবে কি হবে না, কারণ ভারতের অংশগ্রহণটা এখনও পর্যন্ত অনিশ্চিত রয়ে গেছে। এখনও পর্যন্ত অনিশ্চিত রয়ে গেছে কারণ হরভজন সিং একটা কথা বলেছেন, সেটা বলেছেন তিনি মনে করতেছেন যে পাকিস্তানের খেলাটা ভারতীয় প্লেয়ারদের জন্য, ভারতীয় যারা খেলোয়াড় আছেন টিমে তাদের জন্য নিরাপদ না। তিনি কথা বলেছেন যদি পাকিস্তানের খেলাটা আমাদের খেলোয়াড়দের জন্য নিরাপদ না হয় তাহলে আমরা পাকিস্তানে খেলতে যাব না। এখন এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, তারা যাবে কি যাবে না সেটা আমি জানি না, বলতে পারি না, সেটা অনিশ্চয়তার মধ্যেই ঝুলে আছে। তো সামনে দেখা যাক কি হয় দর্শক। তো কথা সেটা না, আপনারা আমাকে কমেন্টস করে জানান যে রোহিত শর্মার এই ড্রিমটা পূরণ হবে কি হবে না।